বলবা, আমাদের ঘরের টিন উড়াইলে পান দিছে।
আচ্ছা, বন্যা হয়েছিল তোমাদের রংপুর বিভাগেও?
হ্যাঁ, বন্যা হয়েছে, বন্যা, তুফান, সাইক্লোন হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আমরাও আছি। দেখুন, আজকে উত্তরবঙ্গে রংপুর বিভাগ ডিস্ট্রিক্টটা ডুবে গেছে, ওই জন্য আমি ঢাকা থেকে আসলাম। অনেক কষ্ট হলো আসার জন্য, হেলে হেলে আসলাম নৌকাতে, কিন্তু বাট এদিকে প্রচুর ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। দেখুন, তোমরা আমার সাথে থাকুন। বাট আমি কাছে চলে এসেছি কাকুটার। আমি অনেক দূর থেকে আসলাম, ঢাকা থেকে, সাভার থেকে, কিন্তু বন্যায় অনাহারে কে খাইতে পারছে না, শুকনো জিনিস দিচ্ছে আমরা মুড়ি খাওয়ার জন্য। দেখি কাকুটা কি খায়, জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ কাকু, তোমার কাছে আমি চলে এসেছি, তুমি কি খাচ্ছ? ওরে বাপ, শুকনো মুড়ি। আচ্ছা, সমস্যা নাই, আমরা চলে এসেছি। আমি ঢাকা থেকে আসলাম, সাভার থেকে। আমি একটা সাধারণ সাংবাদিক, মানে সাংবাদিক বলতেই পারো তুমি। আমরা ভিডিও মিডিও করি ইউটিউবে, মানে যেখানে গোলযোগ হয়ে থাকে আমরা ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি। সুন্দরভাবে একটা মনে করো দেখবা, তোমার কাছে একটা আমি ইন্টারভিউ নেব। ইন্টারভিউ কেমন, তোমাদের এখানে কি প্রচুর বন্যা হয়েছিল, এই কথাটা বলবা তুমি। কাকু, তোমার কি মন খারাপ?
হ্যাঁ, আমার মন খারাপ।
আচ্ছা, কিসের জন্য মন খারাপ একটু বলবা?
বলবা, আমাদের ঘরের টিন উড়াইলে পান দিছে।
আচ্ছা, বন্যা হয়েছিল তোমাদের রংপুর বিভাগেও?
হ্যাঁ, বন্যা হয়েছে, বন্যা, তুফান, সাইক্লোন হয়েছে।
আচ্ছা, তুমি ইংরেজি ভালো পারো তো তুমি। আচ্ছা, বন্যাটা কোথায় হয়েছে, কিসের উপরে?
টিনের উপরে হয়েছে।
আচ্ছা, তোমার টিনের উপরে হয়েছে, আর জমিতে হয়নি, মাটিতে?
মাটিতে বন্যা হয়েছে।
মাটিতেও বন্যা হয়েছে?
হ্যাঁ, মাটিতে বন্যা হয়েছে।
তাহলে তুমি কোথায় ছিলে এতদিন যাবতীয়?
গাছের উপরে।
তা গাছটাতে ছিলা, কি খাইয়েছিল তখন?
পানি খাইছিলাম।
ও আচ্ছা, বন্যার পানিটা?
হ্যাঁ, বন্যার পানিটা আমি খাইছি।
আচ্ছা, এই যাবতীয় মানুষ তুমি বাঁচে আছো এখনো?
এখনো বাঁচে আছে। আমার আজ ভোর 5টায় আমাকে লাভাইছে গাছ থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম দুঃখটা তোমার। তাহলে তো তুমি সাংবাদিক লোক।
সাংঘাতিক লোক, আমাকে শুকনা মুড়ি এখন খাওয়া দিছে।
কে খাওয়াটা দিল?
সরকার দিয়েছে।
সরকারের নামটা একটু বলবেন?
সরকার, তত্ত্বাবধায়ক সরকার।
তা বুঝলাম, ওর আসল নামটা একটু বলে দেন।
ও ডক্টর ইউনূস।
আচ্ছা, উনি তো একটা ইনভাইট করেছেন, গরিব দুঃখীদের 15,000 টাকা করে দিচ্ছে মাস, মানে মাস তো না, একটা ইয়া কি জানি বলে ওটা।
আমি তো পাইনি বাবু।
আচ্ছা, পাওনি, ঠিক আছে, আমি তোমার দুঃখটা বুঝলাম।